কয়েকদিন ধরে ট্রাই করতেছিলাম, আসলে টিকিট পাচ্ছিলাম না। তো বরবাদটা দেখার ইচ্ছা আছে, বরবাদ দেখবো, দাগিও দেখবো। আজকে আমি ফার্স্ট jongli দেখলাম, কিন্তু jongli টা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আমার এক্সপেকটেশন লেভেলটাও এত ছিল না যতটা ভালো লাগছে। আমি প্রথম দিকে আসলে গল্পটা স্লো ছিল, তখন ভাবছিলাম যে কেন দেখতে আসলাম, কিন্তু পরের দিকে গল্পটা এত ভালো লাগছে, গল্পটা অনেক টানছে, প্লাস গল্পের মধ্যে অনেক ধরনের মেসেজ দেওয়া হয়েছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। প্লাস মানে একটা বাবার সাথে একটা মেয়ের সম্পর্ক কতটা মধুর হইতে পারে, বা রক্তের সম্পর্ক না থেকেও মানে আত্মার সম্পর্কটা কতটা মানুষের জন্য ইম্পর্টেন্স হতে পারে, বা প্যারেন্টিং এর অনেকগুলো মেসেজ এখানে চলে আসছে।
ভাই, বুমটা একটু নিচে ধরলে ভালো হয়।
তো সেই সাইডগুলো থেকে আর আমাদের বাংলা ছবি একটা
আরে ভাই,
ভাই, বুমটা একটু নিচে
গল্প
আপনি কোথায় আছেন কেন?
ধরলে ভালো হয়, নিচে একটু নিচে।
মানে দর্শকদের যে কিভাবে ধরে রাখতে পারে, লাস্টের দিকে গল্পটা কিন্তু দর্শককে প্রচুর ধরে রাখছে, মানে একজন চাইলেই উঠে যেতে পারবে না, গল্পটা শেষ করতে হবে। এটাই তো একটা মুভির মানে ইয়া হওয়া উচিত যে না, গল্পটা শেষ না করে আমি উঠবো না। হ্যাঁ, তো এই জায়গাটা থেকে
আপু, মুভির কোন পার্টগুলো আপনার কাছে বেশি ভালো লেগেছে?
আমার কাছে মুভির বিশেষ করে ইমোশনাল পার্টগুলা বেশি ভালো লাগছে। পাখি সিয়ামের যেই ইমোশনাল যে অ্যাটাচমেন্টের যে জায়গাগুলো, ওগুলো আমার কাছে বেশি ভালো লাগছে।
অভিনয়।